বাঘ মামা আর শিয়ালের বুদ্ধি শেয়াল। একদিন বনের মধ্যে বাঘ মামার খুব খিদে পেয়েছে। সারাদিন শিকার না পেয়ে গর্জাতে গর্জাতে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ রাস্তায় তার দেখা হলো শিয়াল মিয়ের সঙ্গে। শিয়াল বেশ চালাক আর সবসময় বুদ্ধিতে খেলে। বাঘ বলল, ওরে শিয়াল, তুই তো অনেক জায়গা ঘোরস, কোথাও খাবার দেখেছিস? শিয়াল বুঝল, বাঘ যদি ক্ষুধার কারণে রাগ করে তবে ওর নিজেরই সর্বনাশ হবে। তাই সে বলল, বাঘ মামা, আমি এমন এক জায়গার খবর জানি যেখানে প্রচুর খাবার আছে। শুধু আপনাকে আমার কথা শুনতে হবে। বাঘ বলল, তাহলে দেরি করিস না, চল। শিয়াল বাঘকে নিয়ে চলল গ্রামের দিকে। সে একটা পুকুরের ধারে নিয়ে গেল যেখানে গ্রামের লোকেরা মাছ ধরছিল। পাশে হাঁস, মুরগি আর গরু ছাগল ঘুরে বেড়াচ্ছিল। শিয়াল বলল, বাঘ মামা, দেখুন, এখানে তো রাজ্যের খাবার, কিন্তু আগে একটুখানি লুকিয়ে থাকুন। আমি দেখছি কেউ আপনাকে দেখে ভয় পাবে কিনা। বাঘ গাছের আড়ালে লুকিয়ে পড়ল। শিয়াল গেল গরু ছাগলের দিকে। সে গিয়ে বলল, বন্ধুরা, আজ বনে এক ভয়ঙ্কর বাঘ এসেছে। সে বলেছে, যারা তার রাজা মেনে নেবে তাদের কিছু করবে না, কিন্তু কেউ অবাধ্য হলে তাদের সে খেয়ে ফেলবে। সবাই ভয় পেয়ে জিজ্ঞেস করল, তাহলে আমরা কি করব? শিয়াল বলল, তোমরা যদি একসাথে থাকো কিছুই হবে না, আমি তোমাদের পথ দেখাব। তারপর শিয়াল ছলনায় বাঘকে ডেকে আনল। বাঘ গর্জাতে গর্জাতে এল, কিন্তু এ কি, একসাথে ছাগল, গরু, হাঁস, মুরগি মিলে হইচই শুরু করল। ছাগল শিং দিয়ে বাঘকে ধাক্কা দিল, গরু লাথি মারল, হাঁস মুরগি ডানা ঝাপটাতে লাগল। বাঘ তো থ, সে বুঝতেই পারল না এতগুলো একসাথে আক্রমণ করবে। সে ভয়ে পালিয়ে গেল, আর শিয়ালও ওদের সঙ্গে হেসে গড়াগড়ি খেতে লাগল। সবাই বলল, শিয়াল ভাই, তুমি তো সত্যিই বুদ্ধিমান। শিয়াল।